বাজার থেকে আনারস কিনে আনার পর আনারসের ডগাটি আর ফেলবেন না, এ থেকে আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য আনারসের চারা গাছ তৈরি করতে পারবেন। কিভাবে আনারসের চারা গাছ তৈরি করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কোন মাসেই বা এটি রোপণ করবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আপনিও আপনার ছাদ বাগানের জন্য এইভাবে আনারসের গাছের চারাটি তৈরি করে নিন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green 007। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
বন্ধুরা, আপনারা বাজার থেকে এইরকম আনারস কিনে এনে খুব সহজেই এর থেকে গাছ তৈরি করতে পারবেন। কীভাবে আপনারা একটি আনারস থেকে আনারস গাছ করা যায় আজকে সেই ভিডিওটি দেখবেন। খুব সহজেই এই গাছগুলি তৈরি করা যায়। তো চলুন আমরা এখন গাছের চারাটা তৈরি করে নেই।
এটা ভেঙে নিলাম, আনারসটা রেখে দিলাম। এবার দেখুন এর গোড়ায় যে পাতাগুলি আছে, পাতাগুলি একটু কিছুটা আমরা পরিষ্কার করে নেব। একটা জিনিস ফলো করবেন, এর গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে শিকড় আছে। এই শিকড় থেকে কিন্তু নতুন শিকড় আবার তৈরি হবে। তো কিভাবে তৈরি করবেন শিকড়টা, এরকম নর্মাল পানি নিয়ে নিয়েছি। নর্মাল পানি নিয়ে এই যতটুকু শিকড় আছে ততটুকু পানির মধ্যেই এটাকে রেখে দিতে হবে। বেশিটা রাখবেন না, বেশি রাখলে কী হবে, গাছটা কিন্তু পচে যাবে। ঠিক যতটুকু শিকড় আছে ঠিক ততটুকুই পানির মধ্যে এইভাবে আমি এটাকে বুড়িয়ে রাখবো। তার জন্য এরকম কঞ্চি দিয়ে একটা তিন টুকরো কঞ্চি দিয়ে এরকম একটা স্ট্যান্ড করে নিয়েছি। নিয়ে এটা এর ভিতর দিয়ে আমরা এটাকে রেখে দেবো।
করুন দেখুন, আমি কিন্তু যতটুকু শিকড় আছে ততটুকু কিন্তু পানির নিচে ডুবিয়ে রেখেছি, তার বেশি কিন্তু রাখিনি। এই অবস্থায় আমরা বেশ কিছুদিন এখন রেখে দেব। তারপরে যখন নতুন শিকড় গজাবে তখন আবার আপডেট দেব। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন শিকড় গজানোর পর।
বন্ধুরা, 10 থেকে 12 দিনের পর দেখুন কত সুন্দর শিকড় বার হয়ে গেছে। এরপরে কি করতে হবে বাকি কাজটা আপনারা ভিডিওতেই দেখে নিন।
এখন আমি কি করব, এটাকে আমি তুলে নিয়ে আমার এইখানে ক্যারেটের মধ্যে মাটি তৈরি করে নিয়েছি। এই মাটির মধ্যে আমি রোপণ করব। তার আগে আপনাদেরকে দেখাবো এই শিকড়টি কত সুন্দরভাবে হয়েছে। দেখুন একবার শিকড়টা দেখুন আপনারা, শিকড়টা দেখুন কত সুন্দরভাবে এই শিকড়টি বার হয়েছে। আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই আমি। দেখুন বন্ধুরা, কত সুন্দর শিকড়টা বার হয়েছে। এইবারে আমি কি করব, এটাকে তুলে নিয়ে আমার এইখানেই এখন বসিয়ে দেবো, যেখানে অলরেডি আমি মাটি তৈরি করে রেখেছি।
টবে এবং ড্রামে আনারস গাছ বসানোর জন্য বেলে দোআঁশ মাটি নেওয়া হয়েছে 2 ভাগ, গোবর সার নেওয়া হয়েছে 1 ভাগ, TSP 40 থেকে 50 গ্রাম, পটাশ সার 40 থেকে 50 গ্রাম এবং 200 গ্রাম হাড়ের গুঁড়ো একত্রে মিশিয়ে ড্রাম বা টবে পানি দিয়ে 10 থেকে 12 দিন রেখে দিতে হবে। তারপরে এই চারা গাছটি বসাতে হবে। তবে মনে রাখবেন, এই গাছটি সবসময় রাত আপনারা আপনাদের ছাদে যেখানে সবসময় রোদ্দুর আসে এমন জায়গায় গাছটি রেখে দেবেন। গাছের চারাটি আপনি আশ্বিন মাসের মাঝামাঝি থেকে অঘ্রাণ মাসের মাঝামাঝি সময় গাছটিকে রোপণ করবেন আপনার ছাদ বাগানে। এবং আপনারা এটা যদি ইংরেজি মাসের হিসাব করেন তাহলে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে এই চারা গাছটি আপনারা বসাবেন এবং এর থেকে আপনারা এক বছরের মধ্যেই আনারস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি গাছটাকে এখন রেখে দেবো। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে একটি আনারসের উপরে যে পাতা থাকে সেই পাতা থেকে আপনি কিভাবে একটি নতুন আনারস গাছের চারা তৈরি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাছ থেকে আমি আনারস হওয়া পর্যন্ত দেখাবো, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যে চারা কিভাবে তৈরি করতে হয় আনারস গাছের। তো পরে আবার আমি আপডেট দেব, আপনারা দেখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।